লাভবান হবেন। কেননা এই ঘাসটি সহজে শক্ত হয় না, এই ঘাসটি একদমই নরম জাতের ঘাস। এই যে দেখুন, এই যে এখন যদি আপনারা কাটেন এখান থেকে, এই যে কত মোটা মোটা হচ্ছে ভিউয়ার্স, এই দেখুন, এই যে দেখুন যে কত সুন্দর কিং ঘাস বলা হয়। এটা আমি বিদেশ থেকে আমদানি করেছি। এটা সামনে সমস্ত ঘাসকে পিছনে ফেলে এই ঘাসটি সেরা ঘাস হবে। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই ঈদ মোবারক। ভিউয়ার্স, আজকে ঈদের তৃতীয় দিন। তো আজকে আমি এসেছি স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাসের জমিতে, যেটা আমি ইন্দোনেশিয়া থেকে আমদানি করেছিলাম। অনেকেই হয়তো এই ঘাসটি চাষ করেন, আবার কি চাষ করেন না, অনেকে হয়তো জানেন না এই ঘাসটি আমদানিকারক কে। ভিউয়ার্স, এটাই হচ্ছে সেই স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস, যেটা আমি প্রথমে ইন্দোনেশিয়া থেকে 40টি কাটিং আমদানি করেছিলাম। প্রথম রোপণ করার পর হয়তো কয়েকটা ঘাস বেঁচেছিল। তো আমি মালয়েশিয়াতে এই ঘাসটি দেখেছিলাম, প্রচুর পরিমাণ ফলন হয়। তো আমার কিন্তু সেখান থেকে টার্গেট যে আমি ঘাসটি চাষ করব। তো ইনশাল্লাহ আমি সফল হয়েছি এবং আরো সফল হয়েছি বাংলাদেশের প্রান্তিক খামারিদের হাতে এই ঘাসটি তুলে দেওয়ার জন্য। কেননা এই ঘাসে রয়েছে সর্বোচ্চ মানের প্রোটিন। পৃথিবীতে যে সবচেয়ে সর্বোচ্চ হাইব্রিড ঘাসের মধ্যে সর্বোচ্চ প্রোটিনযুক্ত ঘাস রয়েছে সেটি হচ্ছে আলফা আলফা হাইব্রিড ঘাস। কিন্তু সেটা কিন্তু আমাদের দেশের আবহাওয়ার জন্য উপযোগী ঘাস নয়। তো আমি চিন্তা ভাবনা করে দেখলাম, আমি যখন এই ঘাসের চাষের মধ্যে প্রথম আসি, তখন আমি চিন্তা ভাবনা করে দেখলাম যে কোন ঘাস বেশি প্রোটিনযুক্ত। ভাবতে ভাবতে আমি খেয়াল হলো যে মালয়েশিয়াতে আমি একটি ঘাস দেখেছিলাম যে স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস, খুবই বেশি প্রোটিনযুক্ত ঘাস। আমি এটা দেখেছিলাম মুরগির খামারে। মুরগির খামারে এই ঘাসগুলো কেটে কেটে ঝুলিয়ে রেখেছে, আর সেই ঘাসগুলো কিন্তু মুরগি ঠুকিয়ে ঠুকিয়ে খাচ্ছে। আর আরেকটা মহিলাকে আমি দেখেছিলাম যে এই ঘাসগুলো কেটে কুচি কুচি করে ভাতের সঙ্গে মিক্স করে দিচ্ছে, হাঁসকে দিচ্ছে। তো আপনারা যাদের বাড়িতে এই ঘাসটি আসে, আপনারা ট্রাই করে দেখতে পারেন যে আমার কথায় মিল পড়ে কিনা, মুরগি খায় কিনা আর হচ্ছে হাঁস খায় কিনা। তবে অবশ্যই আমি যে প্রসেসটা বললাম সে প্রসেসে। আর এটা কিন্তু দেশি মুরগি হয়তো কম খায়, এটা ছোট থাকলে দেশি মুরগি খায়। আর এটা হচ্ছে টাইগার মুরগি, টার্কি, তিথির যারা পালন করেন তাদের খামারের জন্য কিন্তু এই ঘাসটি বেস্ট। আপনারা চাইলে আপনি এই ঘাসটি চাষ করতে পারেন। এই ঘাসে 18% প্রোটিন রয়েছে, সর্বোচ্চ 22% প্রোটিন রয়েছে। সর্বোচ্চ এখানেই বললাম, হয়তো বলতে পারেন যে 18 থেকে সর্বোচ্চ হয় কেমনে? সর্বোচ্চ এই ঘাসটি যখন ছোট থাকে তখন 22% প্রোটিন থাকে। ঘাসটি যখন বড় হয় ধীরে ধীরে এই ঘাসের প্রোটিন কমে যায়। তো এই হচ্ছে সেই স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস।
আমি যদি এখন এই 1 একর জমি কাটি, প্রায় 25-এর বেশি ফলন হবে। এইদিকে একটু পাতলা, আমি জমিতে প্রবেশ করতে পারছি। আমি যদি ওই পাশ দিয়ে প্রবেশ করতাম তাহলে আমার প্রবেশ করার ক্ষমতা ছিল না, কারণ ওই পাশে প্রচুর ঘন হয়ে গেছে। এ পাশ দিয়ে 7 থেকে 10 দিন পর আর প্রবেশ করার মতন ক্ষমতা থাকবে না, এত পরিমাণ ঘাস হবে। আমি কিন্তু এই যে সারি 3 ফিট দূরত্ব করে লাগিয়েছি, সারির ভিতর দিয়ে প্রবেশ করেছি। এখানে এক সপ্তাহ পর, 15 দিন পর এখানে আর প্রবেশ করা সম্ভব হবে না। যদি বেঁচে থাকি, যদি ভিডিও দেওয়ার তৌফিক হয় ইনশাল্লাহ এখানে দাঁড়িয়ে আপনাদেরকে আবার ভিডিও দেবো। তো ভিউয়ার্স, এই হচ্ছে সেই স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস, যেটা আমি ইন্দোনেশিয়া থেকে আমদানি করেছিলাম। যারা এই ঘাসটি এখনো চাষ করেননি, আমি বলবো আপনারা এই ঘাসটি চাষ করবেন, কেননা এই ঘাসে প্রচুর পরিমাণ প্রোটিন রয়েছে। ঘাসটি নরম, রসালো, মিষ্টি এবং এই ঘাসে ফাইবার রয়েছে 26%। তো এই ঘাসটি আমরা যখন কেটে কাটিং তৈরি করি, ঘাসের উপরে মাছি বসে, মাছি বসা মানে ঘাসটি মিষ্টি, বেশি মিষ্টি। তো ভিউয়ার্স, যারা ছাগলের খামার করেছেন আপনারা এই ঘাসটি চাষ করবেন ইনশাল্লাহ। আপনারা অন্য ঘাসের তুলনায়, যেমন হাইব্রিড ঘাস আমাদের দেশে আলফালফা ঘাস হয় না, তো অন্য ঘাসের তুলনায় আপনারা এই ঘাসটি চাষ করতে লাভবান হবেন, কেননা এই ঘাসটি সহজে শক্ত হয় না। এই ঘাসটি একদমই নরম জাতের ঘাস। এই যে দেখুন, এই যে এখন যদি আপনারা কাটেন এখান থেকে, এই যে কত মোটা মোটা হচ্ছে ভিউয়ার্স, এই দেখুন, এই যে দেখুন যে কত সুন্দর, এই যে ঘাসটি দেখতে সুন্দর, নরম সফট। এই যে এই যে এই যে এখন যদি ঘাসটি কেটে চপিং করে ছাগল গরুকে দেন, খুবই আচ্ছা। গরুকে তো চপিং করতেই হবে না, এটা দেওয়ার সঙ্গে সঙ্গে আমি ভিউয়ার্স গরুকে যখন ঘাস খেতে দেই, যখন স্মার্ট নেপিয়ার ঘাসের সঙ্গে অন্য কোনো ঘাস মিক্স করে দেই, আমি দেখেছি সে গরু কিন্তু ওই ঘাসের মধ্যে মুখ দিয়ে ফাঁকা করে ভিতরে কোথায় স্মার্ট নেপিয়ার ঘাস আছে সেখান থেকে কিন্তু এই ঘাসটি বের করে খায়। এটা কিন্তু আমি দেখেছি। তো তাতে বুঝতে পারলাম যে অন্য ঘাসের তুলনায় এই ঘাসটি তার গবাদি প্রাণীর খুবই প্রিয়। ছাগলও কিন্তু এই ঘাসটি খুবই বেশি খেতে পছন্দ করে। আর ফলনের সম্পর্কে আপনাদেরকে কি বলবো, দেখতেই পাচ্ছেন আমার পিছনে কেমন ফলন হয়েছে। তো ঘাসটি একটু বড় হতে সময় লাগে, এর জন্যই হয়তো একটু আপনাদের সমস্যা হবে, কিন্তু ঘাসটি সময় বেশি লাগলেও এই ঘাসটি একবার কাটলে যে ঘাস পাবেন, এই যে পাশে জারা ঘাস রয়েছে, এই ঘাসটা দেখাও, এই যে দেখাও, এই যে এর সাথে একটু বেশি বড় হয়েছে, কিন্তু এই ঘাসের কিন্তু ফলনটা কম। আর এটা হচ্ছে স্মার্ট নেপিয়ার, এর ফলন বেশি। তো ভিউয়ার্স, পাশে যে ঘাসটি রয়েছে এটি হচ্ছে তাইওয়ান হাইব্রিড ঘাস। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এই যে এটা হচ্ছে তাইওয়ান হাইব্রিড ঘাস, এটা আমি 1.5 বছর আগে আমদানি করেছি। তো পাশে ডান পাশে জারাওয়ান হাইব্রিড ঘাস, এই দেখা ভালো করে, এই যে জারাওয়ান ঘাসটা দেখুন, এই যে কেমন ফলন হয়েছে, স্মার্ট নেপিয়ার কেমন ফলন হয়েছে। আর তাইওয়ান, এটা হচ্ছে যারা খুব দ্রুত ঘাস চাষ করতে চান এটা তাদের জন্য, এই যে তাইওয়ান হাইব্রিড ঘাস, এটা আমি বলবো বাংলাদেশের কিং ঘাস, এটা জায়ান্ট কিং ঘাস বলা হয়।
এটা আমি বিদেশ থেকে আমদানি করেছি। এটা সামনে সমস্ত ঘাসকে পিছনে ফেলে এই ঘাসটি সেরা ঘাস হবে। তো যেহেতু আমি স্মার্ট নেপিয়ার ঘাসের কথা বলছিলাম, তো আপনারা চাইলে ঘাসটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই ঘাসের কাটিং ডেলিভারি দিচ্ছি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, ক্যাশ ও কন্ডিশনে। তো ভিউয়ার্স, যারা এখনো চাষ করেননি অবশ্যই অবশ্যই আপনারা এই ঘাসটি চাষ করবেন। যারা ছাগল খামার করেছেন অবশ্যই করবেন, কেননা এই ঘাসের সর্বোচ্চ প্রোটিন, এই ঘাসের সর্বোচ্চ প্রোটিন। একটি ছাগলের দিন 45% প্রোটিন চাহিদা পূরণ করতে হয়। একটি ছাগল দিন 3 কেজি ঘাস খায়। তবে আপনার ছাগল যে শুধু স্মার্ট নেপিয়ার 3 কেজি খাবে এটা আসলে সত্য নয়, কেননা ছাগল লেগুম জাতীয় ঘাস খেতে পছন্দ করে, যেমন লতা পাতা। তো আপনি যদি ছাগলকে লেগুম জাতীয় ঘাস খাওয়াতে ব্যর্থ হয়ে থাকেন তাহলে আপনার স্মার্ট নেপিয়ার ঘাস খাবেন। প্রতি কেজিতে যদি 15% প্রোটিন পান, আপনার 3 কেজি ঘাস যদি খায়ও আপনার ছাগল, তারপর আপনার ছাগলের 45% প্রোটিন চাহিদা পূরণ হবে। পাশে তো দানাদার থাকবেই। তো ভিউয়ার্স, হয়তো আপনারা ভাবছেন আমি মিথ্যা তথ্য দিচ্ছি আপনাদেরকে। আমি কোনো মিথ্যা তথ্য দিয়ে ব্যবসা করতে চাই না। আমার যতগুলো ভিডিও আছে আমি সত্য কথা বলে ভিডিও করি। আপনারা চাইলে আমাদের পূর্বের ভিডিও করে দেখতে পারেন। আর যদি আমার কথা ভুল হয় আপনারা আমার প্রমাণ করে দেখাতে পারেন যে আমি ভুল তথ্য দিচ্ছি আপনাদেরকে। আমি বারবার বলছি, ঘাস বড় হলে প্রোটিন কমে যায়, ছোট থাকলে প্রোটিন বেশি থাকে। আপনারা যদি অবিশ্বাস করেন, ছোট ঘাস আপনারা ল্যাবে পরীক্ষা করে দেখতে পারেন, বেশি প্রোটিন পাবেন, যখন বড় হবে প্রোটিন কম পাবেন, এটাই সত্য। তো বিয়স আছে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার কথায় কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দেখতেই পাচ্ছেন স্মার্ট, এটা আমি আপনাদের হাতে তুলে দিয়েছি। ইনশাল্লাহ আমি দোয়া প্রার্থী। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ, আসসালাম।